বিশ্ববিখ্যাত ইমাম ইমাম গাজ্জালি এবং ইমাম ফখরুদ্দিন রাজি, ইমাম গাজ্জালি তার দাকাইকুল আকবর নামক কেতাবের মধ্যে এবং ইমাম ফখরুদ্দিন রাজি তার দাকাইকুল হাকাইক নামক কেতাবের মধ্যে হযরত আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে একটা হাদিস সংকলন করেছেন। হাদিসটা হযরত আদম আলাইহিস সালামের দেহ কি কি উপাদান দিয়ে, দেহের দেহকে কি কি উপাদান দিয়ে কোন জায়গার মাটিতে সৃষ্টি করেছে সে ব্যাপারে একটা বিখ্যাত হাদিস এসেছে। হাদিসটা আপনাদের আমি আপনাদের সামনে পাঠ করছি, সকলে মনোযোগের সহিত শোনা বোঝা মানার তো চেষ্টা করবেন। হ্যাঁ, قال ابن عباس رضي الله تعالى عنه خلق الله تعالى رأسه من تراب بيت বাইতুল মাকদিস, মানে হযরত আদম আলাইহিস সালামের মানে হাদিসটা আগে পড়ে নেই। হ্যাঁ, ওয়া ওয়াজাহু মিন তুরাবিন قال ابن عباس رضي الله تعالى عنه خلق الله تعالى رأسي من تراب بيت مقدس وجاهه من تراب جنات وأسناه من تراب تراب حوض كوثر وأعظماه من تراب جبالي وأخداته من تراب بابل وزهراه من تراب ইরাক ওয়া কলবাহু মিন তুরাবিন ফিরদাউস ওয়া লিসানাহু মিন তুরাবিন তাইফ ওয়া আইনাহি মিন তুরাবিন হাউদে কাউসার। আল্লাহু আকবার রাসূলুল্লাহ। হাদিসটার অর্থ হচ্ছে এই, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আদম আলাইহিস সালামের খালাকাল্লাহু তাআলা রাসি মিন তুরাবিন বাইতিল মাকদিস, আদম আলাইহিস সালামের আদম আলাইহিস সালামের মাথা সৃষ্টি করা হয়েছে বাইতুল মুকাদ্দাসের মাটি থেকে। ওয়া ওয়াজাহু মিন তুরাবিন জান্নাত, তার চেহারা মুখমণ্ডল তৈরি করা হয়েছে জান্নাতের মাটি দিয়ে। ওয়া আনসানাহু মিন তুরাবিন হাউদে কাউসার, তার দাঁতসমূহ তৈরি করা হয়েছে হাউজে কাউসারের মাটি দিয়ে। আল্লাহু আকবার রাসূলুল্লাহ। ওয়া আযামাহু মিন তুরাবিন জাবাল, তার দেহের হাড়গুলো তৈরি করা হয়েছে পাহাড়ের মাটি দিয়ে। ওয়া উখদাতাহু মিন তুরাবিন বাবিল, তার লজ্জাস্থান তৈরি করা হয়েছে বাবেলের মাটি দিয়ে। আল্লাহু আকবার রাসূলুল্লাহ। ওয়া যারাহু মিন তুরাবিন ইরাক, তার পেট ও পিঠ তৈরি করা হয়েছে ইরাকের মাটি দিয়ে। ওয়া কালবাহু মিন তুরাবিন ফিরদাউস, হ্যাঁ, আদম আলাইহিস সালামের কালফ কালব, হ্যাঁ, যেখানে ঈমান থাকে, আল্লাহ রাসূল থাকে, মুমিনের কালবে ঈমান থাকে, ইলম থাকে, সওয়াব থাকে, নেক থাকে, নূর থাকে, সে কালব সৃষ্টি করা হয়েছে জান্নাতুল ফেরদাউসের মাটি দিয়ে। আল্লাহু আকবার রাসূলুল্লাহ। ওয়া লিসানাহু মিন তুরাবিন তাইফ, আদম আলাইহিস সালামের লিসান মানে জিহ্বা তৈরি করা হয়েছে তায়েফের মাটি দিয়ে। ওয়া আইনাহি মিন তুরাবিন হাউদে কাউসার, তার চক্ষুদয় সৃষ্টি করা হয়েছে হাউদে কাউসারের মাটি দিয়ে। আল্লাহু আকবার রাসূলুল্লাহ। তাহলে গুরুত্বপূর্ণ একটা একটা হাদিস, হ্যাঁ, যে আদম আলাইহিস সালামের দেহের বিভিন্ন উপাদানগুলা কিভাবে সৃষ্টি করেছে, কোন জায়গার মাটি দিয়ে কিভাবে সৃষ্টি করা হয়েছে, হ্যাঁ, সেগুলা যেন বিশেষ করে কালবের বিষয়টা খুবই আশ্চর্য, জান্নাতে ফেরদাউসের মাটি দিয়ে, হ্যাঁ, এবং মানুষ আদম আলাইহিস সালামের ওয়াজাহু তার মুখমণ্ডল সৃষ্টি করা হয়েছে, হ্যাঁ, জান্নাতের মাটি দিয়ে, হুম হুম, এবং তার মাথা, যে মাথা নিয়ে জ্ঞান বিজ্ঞান, হ্যাঁ, আকল জ্ঞান বিজ্ঞানের বিষয়, হ্যাঁ, সেটা সৃষ্টি করা হয়েছে, গবেষণার বিষয়, সেটা বাইতুল মুকাদ্দাস, যারা নবীদের, হ্যাঁ, যেখানে ইয়া ছিল, হ্যাঁ, নবীদের নবীদের মন্ত্রী পাড়া ছিল, হ্যাঁ, সেটা সৃষ্টি করা হয়েছে জান্নাতুল বাইতুল মুকাদ্দাস মাটি দিয়ে। আল্লাহ রাসূল যেন সে হাদিস আমরা বুঝতে পারি, মানতে পারি, হৃদয়ঙ্গম করতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বাণী এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।